বয়কটের ব্যাপারে ইসলাম কি বলছে, বিধানটা কি ইসলামের?
বয়কটের ব্যাপারে একইভাবে ইসলামের পরে শুরুর দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
এরপরে সেখানে প্রথম দিকে যে সারাইয়া ছোট ছোট যুদ্ধ যেগুলো পরিচালনা করছেন খণ্ড খণ্ড, হামজা আব্দুল মুত্তালিবের নেতৃত্বে, তারপরে অন্যান্য সাহাবাদের নেতৃত্বে, যেগুলো ছোট ছোট গোষ্ঠী 3 জন 10 জন এরকম করে বিভিন্ন এরিয়ায় পাঠানো হয়েছিল।
জি জি সারিয়া
এগুলোর উদ্দেশ্যই ছিল আশেপাশের শক্তিশালী গোত্রকে অর্থনৈতিক দিয়ে দুর্বল করা এবং সাথে সাথে আমরা যে শক্তিশালী এবং আমাদেরকে যে চাইলেই শেষ করার কোনো সুযোগ নেই।
নেই।